বাচ্চা কিন্তু কুরুজা হিসাব পড়ছে, এখন পর্যন্ত কিন্তু ওনারে দিতে পারি নাই। সার্বিক পরিস্থিতি দেশের খারাপ ছিল, গাড়ি ঘোড়া চলে নাই, তারপরে আসলে আমিও একটা সময় ব্যস্ত ছিলাম, তো এভরিথিং মিলায় বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। লফটের প্রতিটা কবুতরই কিন্তু আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। আমি বর্তমানে আমার কবুতরগুলা কোন নিয়মে পরিচর্যা করতেছি, আমার কবুতরগুলো আসলে কতটুকু ভালো, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই যে এই সাইডে যদি একটু লক্ষ্য করেন, এই সাইডে আমার কিছু পুরানো কবুতর আছে, কিছু নিউ অ্যাডাল্ট কবুতর আছে, কিছু বাচ্চা কবুতর আছে। তো মূলত এই খাঁচাটি হচ্ছে নর কবুতরের। তো এখান থেকে আমি কিছু বাচ্চা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে মাদি কবুতরের। এখানেও কিন্তু বয়স্ক কিছু মাদি কবুতর আছে, কিছু অ্যাডাল্ট কবুতর আছে, কিছু বাচ্চা কবুতর আছে। তো আমি যদি আপনাদের আমার এইবারের একটি বাচ্চা কবুতর দেখাই, এবারে একটা বাচ্চা কবুতর দেখাই, ওর পায়ে কিন্তু দুইটা ট্যাগ, আমার চ্যানেলের ট্যাগ এবং ক্লাবের ট্যাগ। তো এটা হচ্ছে একটা সবজি কবুতর, একটা সবজি কবুতর তাও কিন্তু অলরেডি 7 পরের। তো অলরেডি 7 পরের এরকম বেশ কিছু বাচ্চা আছে। আমি কিন্তু এখনো এই 7 পর হয়ে গেছে, আমি আমার কবুতর কিন্তু এখনো ফিট করাই নাই, এখনো এই নতুন বাচ্চাগুলা কিন্তু উড়াই নাই। যে নেক্সট যে শীত আসতেছে ওই শীতে যে বাচ্চাগুলা উড়াবো, এখন পর্যন্ত কিন্তু ওদের বাড়ি ওরও চিনাই নাই। তো আমি কেন চিনাইতে পারি না একটু যদি আপনাদের দেখাই, যে আমার এই গত ওয়েদারে যে ঝড় হইছে, তো তখন কিন্তু আমার বামটা পুরনো হয়ে গেছিলো, বামটা ভাঙে গেছে, নতুন বামটা বানানোরও কিন্তু এখনো আমি সময় পাই নাই, প্রস্তুতি আসলে ওরকমভাবে নেই নাই। তো এই হচ্ছে একটা বাচ্চা, এটা হচ্ছে সবজি কবুতর বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা। তো আরেকটি বাচ্চা যদি দেখাই আমি আপনাদের, আরেকটি বাচ্চা যদি দেখাই, এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটা আসলে ওরা আমি ধরে রাখতে পারি না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। তো এই বাচ্চাটাও কিন্তু 7 পরের, এই বাচ্চাটাও 7 পরের। তো আরেকটা বাচ্চা যদি আমি দেখাই, দুইটা বাচ্চা দেখাই, এই দুইটা বাচ্চা কিন্তু আসলে এই দুইটা বাচ্চা আসলে আমার গিফট দেওয়ার কথা ছিল স্বপন ভাইকে, কুষ্টিয়ার স্বপন ভাইকে এই দুইটা বাচ্চা কিন্তু গিফট দেওয়ার কথা ছিল। আমি এখন পর্যন্ত বাচ্চা কিন্তু কুরুজা হিসাব পড়ছে, এখন পর্যন্ত কিন্তু ওনারে দিতে পারি নাই। সার্বিক পরিস্থিতি দেশের খারাপ ছিল, গাড়ি ঘোড়া চলে নাই, তারপরে আসলে আমিও একটা সময় ব্যস্ত ছিলাম। তো এভরিথিং মিলায় বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে। এটাও যদি দেখেন, এটাও কিন্তু 8 পরের একটা বাচ্চা হয়ে গেছে, চিলা কবুতরের বাচ্চা এগুলা। তো এই বাচ্চা জোড়া কিন্তু কুষ্টিয়া চলে যাব। তো এখন আসি মূল কথায়। আরেকটা বাচ্চা যদি দেখাই আমি, এটা হচ্ছে একবারে আমার একবারে ছোট বাচ্চাটা, এটা হচ্ছে সবজি। ও কিন্তু চুইটাল আসছে, ওর বাপ আর মা কিন্তু চুইটাল ছিল না। তো এটা কিন্তু একেবারে এই যে দেখেন, একটু লক্ষ্য করেন, দুই পরের একটা বাচ্চা, দুই পরের একটা বাচ্চা। তো যাই হোক, আমি আমার কবুতরগুলা বর্তমানে যেভাবে পরিচর্যা করতেছি, একেবারে কিন্তু আমি যতটুকু জানি, যতটুকু শিখা আছে, তো এইভাবে কিন্তু আমার কবুতরগুলা পরিচর্যা করতেছি। এই যে লফটা দেখাইলাম, দুইটা নর, একটা নরের খাঁচা, এখানে একটা মাদি, এখানে একটা নরের খাঁচা, এখানে মাদির খাঁচাটা। তো এই যে কবুতর আল্লাহর রহমতে কিন্তু প্রতিটা কবুতর সুস্থ। আর যদি পাশের এই খাঁচাটা দেখাই, আমি কিন্তু বেশ কিছু নতুন পেয়ার করছি, জোড়া দিছি, আল্লাহর রহমতে প্রত্যেকটা কবুতরে কিন্তু ডিম অবস্থায় আছে, দুইটা করে ডিম পাইরা অলরেডি আজকে 2 দিন যাবত তা দিচ্ছে। তো প্রায় 20 থেকে 23 জোড়া নতুন পেয়ার করছি, আল্লাহর রহমতে একটা ডিমও কোনো প্রবলেম নাই, যেভাবে যত্ন নিতেছি, যেভাবে পরিচর্যা করতেছি। আর আমার ফেভারেট নর, ফেভারেট কবুতর নর, এই যে এগুলো হচ্ছে আসলে কালদম চুইটাল কবুতর। এটা হচ্ছে আমার পছন্দের কবুতর। আমি যখন অ্যাট ফার্স্ট কবুতর পালা শুরু করি, এটা হচ্ছে আমার পছন্দের কবুতর। আমি এক জোড়া কবুতর তখন কিনছিলাম প্রায় 10,000 টাকা দিয়া। তো এই পাশেও কিন্তু আমার আরো 3 জোড়া কবুতর আছে, একই টাইমে কিন্তু প্রত্যেকটা কবুতর জোড়া দেওয়া। তো সবচেয়ে খুশির ব্যাপার হচ্ছে আল্লাহর রহমতে আমার একটা কবুতরও কিন্তু কোনো ডিমে প্রবলেম এখন পর্যন্ত হয় নাই, প্রত্যেকটা কবুতরই কিন্তু দুইটা কইরা ডিম পাইরা বইসা রইছে। তো এই যে আমার যে সাফল্য, এই সাফল্য আসলে আমি কিভাবে নিয়ে আসলাম, আসলে এই প্রচেষ্টাটা কি শুধুমাত্র আমার না, আমি যতটুকু জানি, যতটুকু শিখছি। আরেকটা বিষয় হচ্ছে আমি কিন্তু নিয়মিত অনেক ভিডিও দেখি, ইউটিউব চ্যানেলের অনেক ভিডিও দেখি। এখন আর কোনো পাশের বাড়ির ভাই, এই এলাকার ভাই, ওই সিনিয়র ভাই, এরকমভাবে কারো কাছ থেকে কিন্তু আমি আর এখন পরামর্শ নিচ্ছি না, কারণ বহুতবার ধোকা খাইছি, বহুতবার আমার কবুতর প্রবলেম হয়েছে। তো এরপরেও কিন্তু ঘুরা দাঁড়াইছি, কবুতর মারা গেছে, আল্লাহর রহমতে এখন সুস্থ। তো কথা বলছিলাম, ভিডিও দেখি, ইউটিউব চ্যানেলের কিন্তু ভিডিও দেখি, অনেক সিনিয়র ভাইয়ারা কিন্তু পিজন টিপসের উপরে ভিডিও দিয়ে থাকে। তো আমি কি করি, 4-5 জনের ভিডিও দেখি, 4-5 জনের ভিডিও দেখা আমার কবুতরের যেই প্রবলেম, ধরেন ঠান্ডা লাগছে, কি হয়, নাক দিয়ে পানি পড়ে, এক্সাম্পল দেখাচ্ছি। তো যার 5টা ভিডিও দেখি এই টপিকের উপরে, যারটা আমার কাছে ভালো মনে হয়, আমি কিন্তু ওইভাবেই আমার কবুতরগুলারে বর্তমানে পরিচর্যা করতেছি, ট্রিটমেন্ট দিচ্ছি। তো এই যে জোড়া দেওয়ার ব্যাপারটা যদি দেখাইলাম, এইখানে 6 জোড়া আছে, এইখানে আছে 3 জোড়া, এইখানে হচ্ছে 3 জোড়া, তো এই 9 জোড়া। হ্যাঁ, তো এই যে এইখানে কিন্তু আমার আরো একটা খাঁচা আছে, 8 খোপের খাঁচা, এইখানে কিন্তু 8 খোপের খাঁচা আছে। তো এইখানেও কিন্তু জোড়া দেওয়া আছে। তো আল্লাহর রহমতে প্রত্যেকটা কবুতরের একটু কাছে থেকে যদি আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা কবুতরই কিন্তু ডিম নিয়ে বসে আছে। তো আরেকটি বিষয় যদি আমি আপনাদের দেখাই একটু নিচে, এই যে এই কবুতরটি, হ্যাঁ, এই কবুতরটি কিন্তু কুষ্টিয়া থেকে আমাকে স্বপন ভাই গিফট করছিল। আর স্বপন ভাইয়ের বাসায় কিন্তু ছিল বাঞ্জা। আল্লাহর রহমতে আমার এই নরের সাথে কিন্তু আমি জোড়া দিছি, এর আগে বাচ্চাও নিছি, তো এবারও কিন্তু আবার জোড়া দিছি। তো এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা যে আমি আপনাদেরকে বললাম, আসলে যত্ন পরিচর্যা একান্তই কিন্তু আপনার নিজের কাছে। এই যে কবুতরগুলা যে ডিম অবস্থায় আছে আর প্রত্যেকটা কবুতর যে সুস্থ, শুধুমাত্র কিন্তু পরিচর্যা যত্ন। আপনি যদি আপনার লফট, আপনার কবুতরকে সুন্দরভাবে পরিচর্যা যত্ন নিয়ে রাখেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে আপনার প্রত্যেকটা কবুতরই সবসময় সুস্থ থাকবো আল্লাহর রহমতে। তো এই নিয়ে কিন্তু আল্লাহর রহমতে আমার কবুতর আমি যত্ন নিচ্ছি এইভাবে, যেভাবে আমি বললাম আপনারাও চেষ্টা করবেন অবশ্যই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, বেশি ভিডিও দেখবেন, তাহলে কিন্তু যদি কবুতর প্রেমী হন আইডিয়া বাড়বো, আপনি সঠিক পরামর্শটা জানতে পারবেন। তো আরেকটি বিষয় নিয়ে আসলে এই উদ্বিগ্ন, সেটা হচ্ছে বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি একেবারে কিন্তু কথা না বললেই নয়। যেহেতু আমার বাংলাদেশ স্বাধীন, আমিও স্বাধীন, আমি কিন্তু কিছু বলতে পারি। সেটা হচ্ছে যে বর্তমানে যে আমাদের একটা এই বাংলাদেশটা একটা পর্যায়ে ছিল, এখন কিন্তু আরেকটা পর্যায়ে। তো গত 2 দিন আগে যেই একটা ঘটনা ঘটছে, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু বাংলাদেশে নাই, তো নতুন করে আমাদের সরকার গঠন হইব। আমরা চাই স্বাধীন দেশে স্বাধীনভাবে বাস করতে, নতুন সরকার গঠন হোক, ভালোভাবে হোক। কিন্তু বর্তমানে যে সার্বিক পরিস্থিতি শোনা যাচ্ছে, সব জায়গায় শোনা যাচ্ছে, আমি কিন্তু আমাকে অনেকে দূর দূরান্ত থেকে ফোন দিয়ে বলছে যে ভাই আপনার এলাকার কি অবস্থা, আমাদের এলাকায় তো লুটপাট হচ্ছে। যে আমার এলাকাও কিন্তু শান্ত নাই, নারায়ণগঞ্জ আমাদের ফতুল্লা থানাও কিন্তু গতকাল রাত্রে অনেক লুটপাট হয়েছে। তো আমরা এই লুটপাট থেকে বিরত থাকি। আমরা কিন্তু এরকম একটা সমাজ, এরকম একটা দেশ চাই না। আমরা একটা ভালো দেশ চাই, স্বাধীন দেশ, স্বাধীনভাবে বাঁচতে চাই। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, এটাই চাই, এটাই আমাদের কাম্য। তো বন্ধুরা, কবুতর অবশ্যই পালি কবুতর, আপনার শখের কবুতর আপনি যত্নে রাখবেন, ভালো রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।